গাইস আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। সো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিলে এখান থেকে আপনারা প্রতিদিন একশো থেকে দুশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছুই এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপ্লিকেশনটা নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো সেই স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা নিতে পারবেন। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. So চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, সো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে বিগ মানি। সো অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা বিগ মানি লিখে সার্চ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেবো ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে আসবে। সো প্লে স্টোরে আসার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। সো আপনারা কী করবেন, ফার্স্টে এখান থেকে ইনস্টল বাটন পাবেন। সো ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। সো আপনারা সকলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তারপর এখানে নিচে আসবেন, নিচে এসে এখানে ফাইভ স্টারে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই ফাইভ স্টার রেটিংটা কমপ্লিট করবেন। ফাইভ স্টার রেটিং না দিলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য এখানে ফাইভ স্টার রেটিংতে রিভিউ লিখবেন নাইস অ্যাপ বা গুড অ্যাপ, সো যে কোনো একটা ভালো রিভিউ দেবেন। রিভিউ দেওয়ার পর এখানে উপরে আপনারা পোস্ট পাবেন। সো উপরে এখান থেকে পোস্ট করে দেবেন। সো পোস্ট করে দিলে এখান থেকে আপনার রিভিউ প্লাস রেটিং কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ডান করে দেবেন। সো আপনার অ্যাপ্লিকেশনটা আর রিভিউ রেটিং দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনাকে আরও একটি কাজ করতে হবে। আবার উপরে এখান থেকে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে এখানে টাইপ করবেন super V P N. So super V P N লিখে সার্চ করলে ফার্স্টে এই ভিপিএনটা পেয়ে যাবেন। আপনারা সকলে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। আপনাদের ডাউনলোড করা না থাকলে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করে দেবেন। সো ওপেন করার পর এখান থেকে দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখবেন ভিপিএনটা ওপেন হয়ে যাবে। সো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মধ্যে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো ফার্স্টে এখান থেকে প্রসেস উইথ অ্যাডস এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখান থেকে উপরে যাবেন ফ্ল্যাগ এখানে। সো ফ্ল্যাগে গিয়ে ক্লিক করবেন। এখানে ফার্স্টে আপনার অটো সিলেক্ট করা থাকবে। আপনি একটা নির্দিষ্ট কান্ট্রি সিলেক্ট করবেন। এখান থেকে ইউএস, কানাডা, ইউকে তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। সো আমি রিকমেন্ডেড করবো এখান থেকে ইউএস সিলেক্ট করবেন। তো সকলে ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কানেক্ট পাবেন। সো এখানে কানেক্টের উপরে ক্লিক করবেন। কানেক্টের উপরে ক্লিক করার পর পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করবে বা দশ সেকেন্ডের। সো এই অ্যাডসটা ফুল লোড হওয়ার পর এখান থেকে অ্যাডসটা কেটে দিলেই কিন্তু দেখবেন আপনার ভিপিএনটা কানেক্ট হওয়া শুরু করবে। সো একটু পর দেখবেন ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। সো দেখেন ভিপিএনটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে। সেখানে যখন কানেক্টেড লেখা আসবে সো বুঝবেন যে ভিপিএনটা কানেক্টেড হয়ে গেছে। ভিপিএনটা যখন কানেক্টেড হয়ে যাবে সো তারপর ভিপিএনটা আপনারা এখান থেকে মিনিমাইজ করে দেবেন। ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছেন big money, so big money অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা এই যে এখানে আপনাদের থাকবে। সো আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর একটু লোডিং দিবে, দু এক সেকেন্ড বা পাঁচ সেকেন্ড যাই লোডিং নিয়ে আপনারা অপেক্ষা করবেন। সো তারপর দেখবেন আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম ইন্টারফেস শো করলে আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন, অন্যথায় করতে পারবেন। সো অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখানে don't have account sign up, so এখানে ক্লিক করবেন। সাইন আপের উপর ক্লিক করার পর দেখবেন আপনাদের যে আরও একটি এরকম ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আপনাকে নাম, নাম্বার, পাসওয়ার্ড, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন, refer code one two three four দেবেন। তারপর এখানে রেজিস্টার বা সাইন আপে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি লাইভে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। সেখানে আপনার নামটা দেবেন, তারপর এখানে নাম্বার, সো একটা নাম্বার ইউজ করতেছি। তারপর এখানে পাসওয়ার্ড ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড, তারপর এখানে কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম ঠিক সেম সেই পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোড দেবেন one two three four. So guys দেখেন আমার সব কিছু এখানে পূরণ করে কমপ্লিট। তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করবো। সো সাইন আপে উপরে ক্লিক করার পর ক্রিয়েটিং ক্রিয়েটিং এর অ্যাকাউন্ট, তো এখানে আমার অ্যাকাউন্ট ক্রিয়েটেড সাকসেস। সো তারপর আপনাদের আবার লগ ইন পেজে নিয়ে আসবে। সো লগ ইন পেজে নিয়ে আসলে আপনি যে ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই ফোন সেম ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে লগ ইন করতে হবে। সো আমি আমার সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। সো আমি যেভাবে দেখে দিচ্ছি সেভাবে যদি করেন আপনারা কিন্তু কাজটা করতে পারবেন এবং একশো পার্সেন্ট পাবেন। তারপরে লগ ইনে ক্লিক করুন। লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা create success. So account create করার সাথে সাথে পনেরো ডলার ফ্রিতে পেয়ে যাবেন। সো দেখেন খুবই চমৎকার একটি অ্যাপ্লিকেশন। সো আমি এখন দেখে দেবো এখানে কীভাবে কাজ করবেন। এখানে কাজ করার জন্য আপনারা ডেইলি বোনাস বা পার ডে বোনাস এটা পাবেন, ওয়ার্ক ভিডিও পাবেন, তারপরে স্পিন অ্যান্ড উইন পাবেন, ওয়াচ অ্যাডস পাবেন, তারপর এখানে ম্যাথ কুইজ পাবেন, তারপর এখানে পেমেন্ট রিকোয়েস্ট। সো এখান থেকে আপনার উইথড্র করতে পারবেন। সো ফার্স্টে এখান থেকে পার ডে বোনাস এটা দেখে দিচ্ছি, পার ডে বোনাস এখানে ক্লিক করুন। সো পার ডে বোনাসের উপরে ক্লিক করার পর এখান থেকে নোটিশটা পড়বেন। এখানে বলছে গেট বোনাস, ক্লিক করে যে অ্যাডসটি আসবে সেটা ক্লিক করবেন। যদি ওয়েবসাইটটি নিয়ে যায় তাহলে দুই তিন দুই মিনিট ভিজিট করতে হবে, আর আর অথবা প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপ ইনস্টল করে দুই ঘন্টা ফোনে রেখে দিন। সো কী করবেন, এখান থেকে গেট বোনাসের উপর ক্লিক করবেন। গেট বোনাসের উপরে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। সো এই অ্যাডসটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। সো অ্যাডসটার উপরে ক্লিক করার পর যদি আপনাকে প্লে স্টোরে যেতে অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে, দুই ঘন্টা রাখতে হবে ফোনে। আর যদি আপনাকে এরকম ওয়েবসাইটে নিয়ে আসে এখানে দুই তিন ভিজিট করে ব্যাক করলে কিন্তু পয়েন্টটা পেয়ে যাবেন। সো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে করবেন। সেখান থেকে ব্যাক করবেন, ব্যাক করলে দেখবেন এখান থেকে আপনার ডলারটা অ্যাড হয়ে যাবে। উপরে দেখবেন পনেরো ছিল, পনেরো পয়েন্ট এক হয়ে গেছে। সো তারপর এখান থেকে ওয়ার্ক ভিডিও একটা এখন দেখে দেবো। সেখানে ওয়ার্ক ভিডিওর উপরে ক্লিক করুন। ওয়ার্ক ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে দশটা ওয়ার্ক ভিডিও পাবেন, এখানে পড়ে নেবেন এটা নোটিশ। সো এখানে বলছে কাজ দেওয়া হয়েছে, প্রতি ভিডিও দেখলে সত্তর থেকে একশো পয়েন্ট পর্যন্ত পাবেন। এখানে কাজ করার সময় ইউটিউব ভিডিও ওপেন হলে ভিডিও উপর ক্লিক করা যাবে না। একশো আশি সেকেন্ড কাউন্ট হবে, একশো আশি সেকেন্ড ভিডিও দেখতে হবে, তাহলে দশটি ভিডিওর কাজ সিরিয়ালে করতে পারবেন। এখানে যে অ্যাপগুলো ভিডিও আছে এই অ্যাপগুলো ডাউনলোড করে কাজ করলে পেমেন্ট সাথে সাথে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, নিয়ম না মানলে পেমেন্ট পাবেন না। কোম্পানি প্রতিদিন পেমেন্ট দিচ্ছে, প্রতিদিন ভিডিওর কাজ করতে হবে, কোম্পানি তাহলে পেমেন্ট দেবে। চার ঘন্টা পর পর সকলকে কাজ করতে পারবেন। ধন্যবাদ। সেখানে যা বলছে সেই অনুযায়ী কাজ করবেন, আমি এটা দেখিয়ে দিচ্ছি না, এটা এখানে সব কিছু বলাই আছে। সো এভাবে করবেন। আমি এখান থেকে আবার স্পিন অ্যান্ড উইন এটা বুঝিয়ে দিচ্ছি। এখানে স্পিন অ্যান্ড উইনের উপরে ক্লিক করুন। স্পিন অ্যান্ড উইনের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা দশটা স্পিন পাবেন, বা সরি পনেরোটা। সো পনেরোটা স্পিন কীভাবে কমপ্লিট করবেন, এখান থেকে প্লে স্পিন এখানে ক্লিক করবেন। সো প্লে স্পিনের উপরে ক্লিক করলে এখান থেকে স্পিন হতে থাকবে। স্পিন হওয়ার পর একটা অ্যাড শো করবে। সো অ্যাডসটা এখান থেকে পাঁচ সেকেন্ড দেখবেন, দেখার পর এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখান থেকে কালেক্ট এখানে ক্লিক করবেন। সো কালেক্টের উপরে ক্লিক করার পর আরও একটা অ্যাড শো করবে। সো অ্যাডসটা মিনিমাম পাঁচ সেকেন্ড দেখবেন বা ফুল লোড হওয়া পর্যন্ত দেখবেন, দেখার পর এখান থেকে ক্লোজ করে দেবেন। সো তারপর এখান থেকে তিরিশ সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। তিরিশ সেকেন্ড পর আপনি নেক্সট স্পিনটা করতে পারবেন। সো সবাই মনোযোগ সহকারে দেবেন। আর ভিডিওতে যারা লাইক দেন না অবশ্যই একটা করে লাইক দেবেন এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এখান থেকে কাউন্টডাউনটা প্রায় শেষের দিকে। সো দেখেন কাউন্টডাউনটা কমপ্লিট, এখান থেকে আমি উনিশ পয়েন্ট পেয়ে গেছি। সো এভাবে করবেন, এখানে আপনার পয়েন্ট অ্যাড হবে কাজ কমপ্লিট হওয়ার সাথে সাথে। সো দেখেন এখানে পনেরো বাই পনেরো ছিল, এখন চোদ্দো বাই পনেরো হয়ে গেছে। সো এখানে যখন আপনার এক বাই ফিফটিন হয়ে যাবে তখন আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। আর গেট বোনাসের উপরে ক্লিক করে একটা অ্যাড শো করবে। সো অ্যাডসটার উপরে ক্লিক করার যদি আপনার প্লে স্টোরে প্লে স্টোর আপনাকে ইনস্টল করতে হবে। সো এই ডেলি বোনাসের মতোই ক্লিক করবেন, যেভাবে দেখিয়ে দিচ্ছি। সেখানে রয়েছে ওয়াচ অ্যাডস আর ওয়ার্ক ভিডিও, এই দুইটা প্রায় সেম, এটা দেখিয়ে দিচ্ছি না। ম্যাথ কুইজটা দেখিয়ে দিচ্ছি। এখানে ম্যাথ কুইজের উপরে ক্লিক করবেন। ম্যাথ কুইজের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা পনেরোটা ম্যাথ কুইজ পাবেন। সেখানে কীভাবে করবেন, এখানে দেওয়াই আছে থ্রি প্লাস এইট ইকুয়াল কত, সেটা বসিয়ে দেবেন। সো এটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিট এখানে ক্লিক করবেন। সাবমিটের উপরে ক্লিক করার পর এখান থেকে একটা অ্যাড শো করবে। সো অ্যাডসটা এখান থেকে ব্যাক করে দেবেন। তারপর এখানে কালেক্ট উপরে ক্লিক করবেন। সো তারপর আরও একটা অ্যাড শো করবে। সো এই অ্যাডসটা এখানে নো thanks করে দেবেন। তারপর এখান থেকে তিরিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে নেক্সট ম্যাথ কুইজটা করতে পারবেন। সো ওইভাবে। আর আমার ভিডিওতে যারা এখনও লাইক দেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। সো দেখেন এখানে কাউন্টডাউনটা স্টার্ট হয়ে গেছে। এখন আর আর দুই এক সেকেন্ড। সো দেখেন এখান থেকে কাউন্টডাউনটা কিন্তু কমপ্লিট। আমি এখান থেকে তিরিশ পয়েন্ট পেয়ে গেছি। সো এখানে দেখেন চোদ্দো বাই পনেরো হয়ে গেছে। এখানে যখন এন ওয়ান বাই বা জিরো বাই ফিফটিন হয়ে যাবে তখন আপনাকে ক্লিকের কাজ করতে করতে হবে। ক্লিক কাজটা কীভাবে করবেন সেটা আমি আগে বলে দিচ্ছি, ওইভাবে করবেন। সো আমি আর এখানে বেশি কিছু বেশি কাজ নেই এখানে। সেখান থেকে আমি রিকোয়েস্ট পেমেন্ট বা উইথড্র এটা দেখিয়ে দিচ্ছি। এখানে পেমেন্ট রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। পেমেন্ট রিকোয়েস্টের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনারা অনেকগুলো মেথড দেখতে পারবেন। পেটিএম রয়েছে, পেপাল রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে, বিকাশ রয়েছে। সো আপনার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন। সো এখানে যদি আপনি নগদে নিচ্ছেন, এখানে নগদ উপরে ক্লিক করবেন। সো নগদ নগদের উপরে ক্লিক করলে দেখবেন এখানে উনিশ ডলার হবে। সো আপনার যদি উনিশ ডলার হয় তাহলে উইথড্র করতে পারবেন। উনিশ ডলার আমার এখান থেকে পনেরো হয়ে গেছে, সেজন্য উইথড্র করতে পারতেছি না। সো এখানে এইভাবে উইথড্র করবেন, এখানে বেশি কিছু নেই। সো ভিডিওটাই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। সো আল্লাহ হাফেজ।